আমি তো এটা মনে করি যে প্রত্যেক দুর্গাপুজোকে যেরকম টাকা দিচ্ছে সেরকম কালী পুজোগুলোকেও দেওয়া উচিত, এটা আমি মনে করি। কেননা এই সম্পূর্ণ টাকাটা হচ্ছে হিন্দুদের টাকা। হিন্দুরা 99% ট্যাক্স পেয়ার হচ্ছে হিন্দু। হিন্দুদের টাকা হিন্দুদের পুজোকে দেবে না তো কাকে দেবে? হজ টাওয়ার বানাবে শুধু, হজে পাঠাবে শুধু? ইটের জবাব পাথর দিয়ে দেবার মতো শক্তি এবং মানসিকতা তৈরি রাখতে হবে। দেখুন, সেটা তো উনি, সেই ক্ষমতা তো ওনার নেই, ঠিক আছে, সেই সাহসও নেই। এবং আদেও আমি জানি না উনি মানে আমাদের শাস্ত্র হিন্দু ধর্ম নিয়ে কতটা জানেন। উনি হিন্দুদের সেন্টিমেন্টের কোনো তোয়াক্কা করে না, পাত্তাও দেয় না। ওনার সম্পূর্ণ সব কিছু হচ্ছে কমিটমেন্ট হচ্ছে মুসলিমদের জন্য। আমাদের জমি জায়গা, মঠ মন্দির, নারী সুরক্ষা, সম্মান, এগুলো সব মাথায় রেখে আমাদেরকে এখান থেকে এই মমতাকে সরাতে হবে, তার দলকে সরাতে হবে। আমি তো এটা মনে করি যে প্রত্যেক দুর্গাপুজোকে যেরকম টাকা দিচ্ছে সেরকম কালী পুজোগুলোকেও দেওয়া উচিত, এটা আমি মনে করি। কেননা এই সম্পূর্ণ টাকাটা হচ্ছে হিন্দুদের টাকা। হিন্দুরা 99% ট্যাক্স পেয়ার হচ্ছে হিন্দু। হিন্দুদের টাকা হিন্দুদের পুজোকে দেবে না তো কাকে দেবে? হজ টাওয়ার বানাবে শুধু, হজে পাঠাবে শুধু? মুসলিমদের ভোট পাওয়ার জন্য, তাদের ভোট ব্যাংক ক্রিয়েট করার জন্য তাদেরকে টাকা দেবে শুধু? টাকাটা তো হিন্দুদের। তো হিন্দুদের পুজোকে উনি যেটা দিচ্ছেন আরও বেশি দেওয়া উচিত। এবার হ্যাঁ, পুজো কমিটিগুলোর এটা দায়িত্ব, যেহেতু তারা দুর্গা পুজো কমিটি বা ভবিষ্যতে যদি কালী পুজোকে দেয়, যেহেতু কালী পুজো কমিটি, তারা যেন সেই টাকাটা সম্পূর্ণভাবে হিন্দু ইকোসিস্টেমেতে ইউজ করে, তাদের সমস্ত সাপ্লায়ার যেন হিন্দু হয়। সেই দুর্গা পুজো কমিটি যেখানে আছে সেই এলাকাতে যে গরিব হিন্দু যারা নতুন জামা কাপড় পরতে পারছে না, কিনতে পারছে না, তাদেরকে যেন সেই পুজো কমিটিগুলো সেই টাকা দিয়ে হেল্প করে, এটা আমাদের দায়িত্ব, পুজো কমিটিগুলোর দায়িত্ব। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় 1,10,000 টাকা করে দিচ্ছে মানে বিশাল কিছু করছে সেটা নয়, আরও দেওয়া উচিত। এবং এই টাকাটা হিন্দুদের টাকা, এই টাকা হিন্দুদের টাকা, এই টাকায় হিন্দু ইকোসিস্টেম, হিন্দু যে পাড়ার পুজো সেই পাড়াটা যেন মজবুত হয়, সেই পাড়ার যুবকরা যেন আরও শক্তিশালী হয়, সেখানে জিম হওয়া উচিত, সেখানে অনেক কর্মস্থান তাদের জন্য করে দিতে পারে এই পুজো কমিটিগুলো লং টার্মের জন্য। শুধু একবার দুর্গা পুজো হলো সেটা নয়, সেখান থেকে একটা ফান্ড অ্যালট করা উচিত যারা বেকার যুবক আছে, যারা চাকরির অবস্থা তো আপনারা জানেন, চাকরি পায়নি, তারা যেন কিছু করতে পারে, একটা কোঅপারেটিভ তৈরি করে, সেই ব্যবস্থাগুলো এই পুজো কমিটির মাধ্যমে হতে পারে যদি তারা চান। এবং শুধু 1,10,000 কেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কিংবা যে কোনো সরকার এখানে আসুক, পুজো কমিটিগুলোকে আরও বেশি টাকা দেওয়া উচিত। দুর্গা পুজো কমিটি হোক, কালী পুজো কমিটি হোক, সনাতনীদের টাকা সনাতনীদের কাছে যাওয়া উচিত। দেখুন, ওটা হচ্ছে ইসলামে একটা কথা আছে তাকিয়া, সেটা সম্পূর্ণ তাকিয়া, মানে তাকিয়ার ইংরেজি হচ্ছে ডিসেপশন, মানে ধোকা, ঠিক আছে।
সেখানে পারমিশনই দেওয়া আছে যে কাউকে যদি তুমি নিজের আয়ত্ততে আনতে চাও, কন্ট্রোলে আনতে চাও, কিংবা নিজের জিনিসটাকে বোঝাতে চাও, কনভিন্স করতে চাও, তোমাকে যদি একটু উল্টো আচরণ করতে হয় সেটাও পারমিশন দেওয়া আছে। তো তার এই পুজো, সেটা তো সম্পূর্ণ ধোকা, সম্পূর্ণ ধোকা। সে কি অন্তর থেকে সে পুজো করছে? করছে না। ইসলামে কি বলা আছে? ইসলামে কি অ্যালাউ করছে দেবী দুর্গার পুজো করা, ভগবান শিবের পুজো করা অ্যালাউ করছে কি? যখন সেটা অ্যালাউ করছে না, তার মানে তুমি ইসলাম ছেড়ে দিয়েছো। তোমাকে একটা স্ট্যান্ড নিতে হবে তো। তুমি মানে যেখানে বলছে যে আল্লাহই একমাত্র উপাস্য, তারই উপাসনা করতে পারো, এছাড়া কারোর করতে পারো না, তাহলে শিরকের অপরাধ হয়, শিরক হয়ে যায়। সেখানে তুমি কি করে পুজো করছো? তার মানে তুমি তাকিয়া করছো। হিন্দুরা আজকাল জানে না, না নিজের ধর্ম ঠিক করে জানে, না শত্রুদের ঠিকভাবে চেনে, শত্রু বোধ তৈরি হয়নি। তারা ভাবছে বা ববি ভাই তো খুব পুজো করছে, খুব ঢাক পেটাচ্ছে। সে যে আসলে ঢাক পেটাচ্ছে হিন্দুদের বোকা বানাবার জন্য, সে আসলে যে ঢাক পেটাচ্ছে হিন্দুদের বোকা বানিয়ে কোনো কাজ হাসিল করবে বলে, সেটা সাধারণ হিন্দুরা বুঝতে পারছে না। আগে বুঝতে কেউই পারতো না, এখন তাও অনেক মানুষ বুঝছে সেটা।
না, কিন্তু যদি আমাদের কলকাতার মেয়র একটা ধোঁকার টাটি তৈরি করে রাখেন, সেটা হয়তো হিন্দুরা বুঝতে পারছেন না, কিন্তু আমডাঙ্গা তৃণমূল বিধায়ক রফিকুর রহমান তিনি তো একেবারে পরিষ্কার খুল্লাম খুল্লা ভাষায় হুমকি দিয়ে দিচ্ছেন। দুর্গাপুজোর সময় বাংলাদেশে যেসব জায়গায় দুর্গাপুজো হবে সেখানে পুরো ফতোয়া জারি করা হয়েছে যে যখন 5 ওয়াক্ত নামাজ হবে সেই সময় কোনো ঢাক বাজানো, কোনো মন্ত্র উচ্চারণ কিচ্ছু চলবে না। সেই একই জিনিস আমডাঙ্গা তৃণমূল বিধায়ক তিনি একেবারে খুল্লাম খুল্লা তিনি এই কথা বলছেন যে 5 ওয়াক্ত নামাজ যখন হবে তখন কোনো রকমভাবে কোনো দুর্গাপুজোর মন্ত্র বা ঢাক বাজানো এইসব কিছু চলবে না।
কে কি করে নেবে আমি দেখে নেব। মনিরুল ইসলাম লাগাতার বলতে থাকে, মমতার খুব কাছের তোহা সিদ্দিকী, সেও তো তলোয়ারে ধার দেওয়া অনেক কিছু আমরা তার শুনেছি। এবং মমতার এই এখন আরেক রফিকুর রহমান, সে একইভাবে হিন্দুদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। তো আমার মনে হয় এটা হিন্দুদের কাছেই একটা চ্যালেঞ্জ, হিন্দুদের এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করা উচিত এবং যেরকমভাবে দুর্গাপুজো হওয়া উচিত ঠিক সেরকমভাবেই করুক হিন্দুরা। যদি কোথাও প্রবলেম হয় আমরা সেই হিন্দুদের পাশে দাঁড়াবো, দাঁড়িয়ে এসছি, দাঁড়াবো। এই কাংলাপাহাড়ির পুজো বীরভূমে, সেই পুজো 106 বছরের পুজো এরা বন্ধ করে দিয়েছিল মমতা আসার পর। সেই পুজো হাইকোর্টে লড়াই লড়ে চালু করা হয়েছে। এবছর আবার আমি সেই পুজোর সাথে, সেই পুজোতে কোনো প্রবলেম হয়েছে, আমি সেই পুজোর পাশে দাঁড়াচ্ছি। এবং যে কোনোভাবে এরা চেষ্টা করবে আমাদের পুজোগুলো যেন বন্ধ হয়ে যায়, সেটা যেন না হতে পারে। আর আমাদের এটা মাথায় রাখতে হবে এবং অ্যাক্টিভ থাকতে হবে। নতুন নতুন অনেক জায়গায় মুসলিমরা ঘর নিয়ে সেটাকে মসজিদে ট্রান্সফার করছে, সেটা যেন তারা না করতে পারে সেইভাবেও মানুষদের, হিন্দুদের যেন সচেতন থাকতে মানে থাকে তারা, এই আবেদন আমি করব। এবং এই রফিকুল ইসলামের কথায় কোনো পাত্তা দেবার দরকার নেই, পাত্তা দিতে হবে কিন্তু ভয় পাওয়ার দরকার নেই। আমাদেরকে নিজেদের খুঁটি মজবুত করতে হবে এবং ইটের জবাব পাথর দিয়ে দেবার মতো শক্তি এবং মানসিকতা তৈরি রাখতে হবে।
আমরা জানি যে পিতৃপক্ষে কোনো শুভ কাজ হয় না, শুভ কাজটা শুরু হয় মহালয়ার পর, দেবীপক্ষ পড়ার পর থেকে। অথচ তিনি পিতৃপক্ষে গিয়ে তিনি বলছেন পুজো উদ্বোধন করছি না, প্যান্ডেল উদ্বোধন করছি। তো প্যান্ডেলেই তো পুজোটা হবে, সেটাই তো কিছুদিনের জন্য মা দুর্গার আবাসস্থল, সেইটাকে উদ্বোধন করা মানে তো পুজোরই উদ্বোধন হলো। এই জিনিসটা কি আমাদের মুখ্যমন্ত্রী যেদিনকে ঈদের দিনই কিন্তু চাঁদটা দেখতে পাওয়ার আগে কি তিনি করতে পারবেন? মানে এই ক্ষমতা মুখ্যমন্ত্রীর হবে তো?
দেখুন, সেটা তো উনি, সেই ক্ষমতা তো ওনার নেই, ঠিক আছে, সেই সাহসও নেই। এবং আদেও আমি জানি না উনি মানে আমাদের শাস্ত্র হিন্দু ধর্ম নিয়ে কতটা জানেন। উনি হিন্দুদের সেন্টিমেন্টের কোনো তোয়াক্কা করে না, পাত্তাও দেয় না। ওনার সম্পূর্ণ সব কিছু হচ্ছে কমিটমেন্ট হচ্ছে মুসলিমদের জন্য। এবং এই যে আপনি মানে আমরা দেখেছি, আমি মোবাইলেই দেখছিলাম যে হিজাবের মতো করে তিনি কাপড়টাকে মাথায় দিয়ে পুজো উদ্বোধন করতে গেছেন। সেখানকার হিন্দু যারা সে পুজো কমিটিতে যারা আছে তারা কি এটা একবারও ভাবলো না যে এটাতে আমাদের মানে ধর্মের একটা অপমান হলো? আমার তো মনে হয় যেখানেই উনি এরকম করবে ওনাকে বোল্ডলি বাধা দেওয়া উচিত। সেই ক্ষমতা হিন্দুদের থাকা উচিত। কেন উনি যেটা, যদি এটা মুসলিম কোনো জায়গায় গিয়ে ইসলামের বিরোধী কোনো কাজ করতেন, উনি কিন্তু সঙ্গে সঙ্গে ওখানে বাধা পেতেন। মুখ্যমন্ত্রী কেন, যেই যত বড় হোক তারা কিন্তু সঙ্গে সঙ্গে ওনাকে অ্যালার্ট করতো যে আপনি এটা করবেন না। সেই সাহসটা হিন্দুদের হচ্ছে না। আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় যে ভূমিকা নিচ্ছে আজকের দিনে, উনি পশ্চিমবঙ্গকে গ্রেটার বাংলাদেশ করার চেষ্টায় আছেন, কিংবা যারা চেষ্টা করছে তাদের সাথ উনি দিচ্ছেন। এবং এই যুদ্ধটা হিন্দুদেরকে এটা বুঝে নিতে হবে।
মুখ্যমন্ত্রী কি এই ধরনের পোশাক আশাক পরে এরকম মানে হিন্দু ধর্ম বিরোধী কাজ করে কোনো নির্দিষ্ট সুনির্দিষ্ট সংকেত দিতে চাইছেন হিন্দুদের প্রতি?
উনি হিন্দুদের কি সংকেত দিতে চাইছে না সেটা জানি না, উনি মুসলিমদের সংকেত দিচ্ছেন যে আমি মুসলমান হয়ে গেছি। নামটা শুধু মমতা বন্দ্যোপাধ্যায় আছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে আসলে মমতা বন্দ্যোপাধ্যায় নয়, উনি যে মুসলিম হয়ে গেছেন, এই বার্তা উনি কিন্তু মুসলিমদের সবসময় দিয়ে যাচ্ছেন আর হিন্দুদের ছোট করে যাচ্ছেন। এবার যেখানে কথা যে উনি যেদিনকে এরকমভাবে দুর্গাপুজো উদ্বোধন করলেন আর তার ঠিক সেই রাতেই, তার পরের দিনেই কলকাতা এরকম বিপদের মুখে পড়লো। দেখুন, ব্যাপারটা হচ্ছে যে ন্যাচারাল ক্যালামিটি বেড়ে গেছে। আমরা উত্তর ভারতেও দেখছি, বিভিন্ন জায়গায় দেখছি। গতকাল থাইল্যান্ডে বিশাল বড় ঘটনা ঘটেছে, ব্যাংককে, চারিদিকে বেড়ে গেছে এবং এর জন্য গ্লোবাল ওয়ার্মিং অনেক ব্যাপার আছে, সেগুলো দায়ী। আর যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের আচরণের কথা বলবো, সম্পূর্ণভাবে হিন্দু বিরোধী হয় না জাগে, আমাদের কিন্তু ভবিষ্যৎ কিন্তু খুবই অ্যালার্মিং। হিন্দুরা কিন্তু এই বাংলায় তলে আর সার্ভাইভ করতে পারবে না যদি এখন সাধারণ বাঙালি হিন্দুরা কাটিং অ্যাক্রস পলিটিক্যাল লাইন্স, যে কোনো দলের হিন্দু হও না কেন, আপনাদের সকলকে আজকের দিনে জাগতে হবে। কারণ আমাদের মা বোনের সম্মান, আমাদের মঠ মন্দির, আমাদের কালচার, আমাদের ইতিহাস, সংস্কৃতি, অল আর অ্যাট স্টেক, সব কিছু কিন্তু বিপদের মুখে দাঁড়িয়ে আছে। তাই হিন্দু সমাজকে জাগতে হবে এবং এটা সুনিশ্চিত করতে হবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল যেন আগামী ইলেকশানে গোহারান হারে এবং এখানে যেন আবার ভারতের বাকি যে অনেক রাজ্যতে এবং দেশে সেন্ট্রালে যে সরকার আছে, মোদিজির সরকার, বিজেপি সরকার, সেটা যেন পশ্চিমবঙ্গে আসে, এই চেষ্টা সাধারণ মানুষকে চালাতে হবে, শুধু নেতাদের নয়। আমাদের আমাদের জমি জায়গা, মঠ মন্দির, নারী সুরক্ষা, সম্মান, এগুলো সব মাথায় রেখে আমাদেরকে এখান থেকে এই মমতাকে সরাতে হবে, তার দলকে সরাতে হবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে রাম মন্দিরের যখন উদ্বোধন হয়েছিল সেই সময় কেন এই প্রশ্ন করেননি? প্রধানমন্ত্রী রাম মন্দিরের উদ্বোধন করেছিলেন জানুয়ারি মাসে, অথচ রামনবমী হচ্ছে সেই এপ্রিল মাসে। তখন যদি এই প্রশ্ন না তুলতে পারেন তাহলে আজকে কেন তুলছেন? যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুজো এরকমভাবে উদ্বোধন করেছেন সেটাই অপরাধ হয়ে গেছে।
দেখুন, রাম মন্দির যখন উদ্বোধন হয়েছিল জানুয়ারি মাসে যত সম্ভব 2024-এর, তখন ওই সময় কিন্তু কোনো বাধা ছিল না। রামনবমী তার পরে আছে ঠিক আছে, কিন্তু ওই সময় উদ্বোধন করাতে কোনো বাধা ছিল না, নিষেধ ছিল না শাস্ত্রের মতে। তারা শাস্ত্র দেখেই তারা উদ্বোধনটা করেছেন, এরকম কোথাও লেখা নেই রামনবমীতেই উদ্বোধন করতে হবে, ঠিক আছে। সেটা রামের মন্দির উদ্বোধন হচ্ছে, সেটা রামের জন্মতিথি পালন হচ্ছে না, রামের মন্দির উদ্বোধন হচ্ছে। এখানে মা দুর্গার আবির্ভাব যে সময় হয়েছিল, আমাদের দেবীপক্ষ আছে, পিতৃপক্ষ আছে, সেসব বিচার করে আমাদের দুর্গাপুজো শুরু হয়। সেখানে এখানে নিষেধ আছে, সেখানে নিষেধ ছিল না তো। তো এটা উনি কেন মেনে করলেন না? এবার এটাতে যেমন ওনারও দোষ, আমি বলবো সেই পুজো কমিটিরও দোষ। তারা কেন ওনাকে অ্যালাউ করলেন, তারা কেন উদ্বোধনটা হতে দিলেন ওই সময়? তো উদ্বোধনের ডেট পাল্টাতে পারতেন, সিএম অনেক বিজি হতে পারে, অনলাইনে করতেন, ঠিক সময় করতেন। কেন ওই পুজো কমিটিও কেন এটা করলেন? তো সেই পুজো কমিটিরও একটা দায় থাকছে, কেন এটা পুজো কমিটি।
চিফ মিনিস্টার ভগবানের ওপরে নয়, চিফ মিনিস্টার মা দুর্গার ওপরে নয়, চিফ মিনিস্টার একটা ভালো ভক্ত, যে সত্যি করে যে ভক্ত, তারও ওপরে নয়। তো পুজো কমিটিগুলোকে এটা মাথায় রাখা দরকার।
আগের দিন যে শহরে, যে রাজ্যে, যে শহরে এই রকম মর্মান্তিকভাবে 10 থেকে 11 জন মানুষ মারা যায় এবং তাদের এরকম মর্মান্তিক লাশ ভাসছে এভাবে দেখতে পাওয়া যায়, সেই রাজ্যের মুখ্যমন্ত্রী কি পরের দিনকে পুজো উদ্বোধনে গিয়ে ডান্ডিয়া নাচতে পারেন? এই প্রশ্নটা সবার মধ্যে এখন ভিড় করছে, কিন্তু মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে কোনো রকম উত্তর পাওয়া যায়নি।
দেখুন, প্রথমে আপনি যে বললেন ফিরহাদ হাকিমের চোখের জল, সেই চোখের জলের কোনো ভিত নেই, তথ্য নেই, কোনো দাম নেই। আর যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় যেদিনকে শোক হলো ওনার, মানুষ দেখলো, তার পরের দিনই ডান্ডিয়া করলেন। সে ডান্ডিয়া মানে মনে হচ্ছে মানে অন্য কোনো গ্রহের একটা নাচ উনি নাচছিলেন। আমাদের যারা গুজরাটি ভাই বোন যে ডান্ডিয়া করে সেরকম নয়, কিন্তু ওনার মধ্যে আমরা আনন্দ উল্লাস দেখতে পেলাম। এমন হলো যেন তার আগের দিন একটা বিশাল কিছু নিয়ে অ্যাচিভ করেছেন আর তার পরের দিন উনি ডান্ডিয়া নাচছেন। তো কেউ একজন মমতার কার্টুন এঁকেছিল না, তাকে অ্যারেস্ট করেছিল, মানে সে সেদিনকে সত্যিই কিছু করেছিল যার জন্য মমতা রাগ করে তাকে অ্যারেস্ট করিয়েছিল। মমতার এই আচরণ তো এটা বোঝা যায় বাংলার যারা নাগরিক, সাধারণ মানুষ, তাদের রেপ হলেও মমতার কিছু এসে যায় না, তারা মরে গেলেও মমতার কিছু এসে যায় না। উনি একজন একটা অদ্ভুত মানুষ, একটা সাধারণ মানুষও ভাবছে যে রাস্তায় মানুষের পশুর লাশ একসাথে ভাবছে ভেসে যাচ্ছে, তারা মারা গেছে। একটা সাধারণ মানুষ যার বিশেষ কোনো শিক্ষারও দরকার নেই, সেরকম মানুষও কষ্ট পাচ্ছে। সেখানে রাজ্যের চিফ মিনিস্টার আনন্দ উল্লাস করছে ঠিক তার পরের দিন। যারা মারা গেছে তাদের পরিবারের মধ্যে কি চলছে এটা উনি একবার ভাববেন না? তুমি আনন্দই করবে, তুমি এতই যদি বেপরোয়া নির্লজ্জ, তুমি নিজের ঘরের ভেতর করো, ক্যামেরা চালিয়ে এত আনন্দ করার কি আছে? সে মানুষগুলোর পরিবারের মনের ভেতর কি চলছে? উনি নিজেদের দুঃখটাই বুঝেছেন, তাই জন্য ওনার ভাইপো দেশে বিদেশে যথেষ্ট গুছিয়েছে, যথেষ্ট করেছে। ওনার পার্টির নেতা নেত্রী যারা আছে একের পর এক তারা বিশাল সম্পত্তি করেছে। এগুলো কাদের টাকায়? সাধারণ মানুষের টাকায়। তো পশ্চিমবঙ্গের মানুষ একটা বড় ভুল করেছে 2011-তে, সেটা আজকে আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি। এবং উনি সাধারণ মানুষের সাথে ধোকা করেছে, বেইমানি করেছে উনি, এবং ওনার সাথে উনি একা নয়, ওনার সাথে আরও অনেকে আছে এই কাজে।
যারা ওনার ওই সময় সাথ দিয়েছিল, তারাও তো একই, তাদেরও তো দোষটা কিছু কম নয়। কিন্তু মানুষ ফেড আপ হয়ে গেছে। মানুষ যেদিনকে সুযোগ পাবে সেদিনকে এখানেও কিন্তু নেপাল হতে পারে, এখানেও কিন্তু আর একটা শ্রীলঙ্কা হতে পারে। কিন্তু খালি বাঙালির চোখ খুলে গেছে, সে রাস্তায় নামাটা বাকি আছে। কেননা যা অত্যাচার এই সরকার বিশেষ করে পশ্চিমবঙ্গে হিন্দুদের ওপর করেছে, সহ্যের সীমার বাঁধ ভেঙে গেছে মানুষের। খালি just it is a matter of time. মানুষ যেদিনকে রাস্তায় নামবে এদের আর কিচ্ছু করার থাকবে না।
একটা শেষ প্রশ্ন করব। আপনি এক্ষুনি বলেন মানুষ যেদিন রাস্তায় নামবে, কিন্তু কোন মানুষ, তারা হিন্দু না মুসলিম, সেটাই কিন্তু একটা প্রশ্ন। তার কারণ আমাদের কাছে একটা পরিসংখ্যান আছে যে স্বাধীনতার সময় বাঙালি হিন্দুর সংখ্যা, মানে পরিসংখ্যান যেটা ছিল সেটা হচ্ছে 78% এবং বর্তমানে 67%। এবং যেভাবে মুসলিমদের সংখ্যা বাড়ছে পথে ঘাটে আমরা দেখতে পাচ্ছি, যে এরিয়া এতদিন জানতাম যে এটা মুসলিম এরিয়া, এখানে মুসলিমদের সংখ্যা থাকবে, কিন্তু এখন দেখতে পাচ্ছি গোটা কলকাতার সর্বত্র যেখানে শুধুমাত্র হিন্দুদের ঘটি বাঙালদের এরিয়া ছিল সেখানে পর্যন্ত প্রচুর মুসলিম। এবং যেভাবে তাদের সংখ্যা বাড়ছে, পরিবার বাড়ছে, এবং সেই হিসেবে বাঙালিদের পরিবার কমছে। বাঙালিরা আগে তবু অনেকগুলো ছেলে মেয়ে নিত, সেখানে এখন হামদো হামারে দোও নয়, এখন একটা, আবার কেউ কেউ ফ্যামিলি, কোনো কোনো ফ্যামিলি বাচ্চা নিতেই চাইছে না। এইভাবে যে হিন্দুদের সংখ্যা নামছে সেটা খুব তাড়াতাড়ি 50%-এ নেমে যাবে, সেটাই আশঙ্কা করা হচ্ছে। তাহলে যখন পরিবর্তনের সময় আসবে তখন রাস্তায় নামবে কারা?
তখনও হিন্দুদের নামতে হবে, যেই হিন্দুরা থাকবে তাদেরই নামতে হবে, এছাড়া আমাদের কাছে কোনো উপায় নেই। একদম বাস্তব কথা। তাই জন্যে এটা নিয়ে আমরা সিংহবাহিনীর পক্ষ থেকে লাগাতার, আজকে থেকে না, যবে থেকে আমরা শুরু করেছি চেষ্টা চালিয়ে যাচ্ছি যে যেন আমাদের আশেপাশে যেই গরিব হিন্দুরা আছে, যাদের মধ্যে সেই ইচ্ছেটা আছে যে আমরা যদি সুযোগ পাই আমাদের সংখ্যা বাড়াবো, তাদেরকে আমরা ব্যাকিং করছি, হেল্প করছি বিভিন্ন রকমভাবে। তো এটা একটা খুব বড় বিষয়। আর এটা নিয়ে আপনি দোষ দেবেন কাকে? হিন্দুদের সংখ্যা কমছে, তাতে তো আপনি অহিন্দুদের দোষ দিতে পারবেন না। তারা তাদের কাজটা করে যাচ্ছে এই দেশটাকে দখল করার জন্য। কিন্তু এই দেশকে বাঁচাবার জন্য আমরা কি করব সেটা তো আমাদের দায়িত্ব। তাই জন্য আবার সেই আমি সাধু সন্তর কাছে অনুরোধ করব এবং পলিটিক্যাল লিডার্সদের কাছে, ওখানে এক একটা পলিটিক্যাল যারা হেভিওয়েট লিডার্স তাদের অনেক ফলোয়ার আছে, তারা যেন তাদের অনুগামীদের এই বার্তা দেয় যেন তারা তাদের সংখ্যা যেন কমতে না দেয়। এবং খালি বার্তা দিলে হবে না, তাদের পাশে দাঁড়াতে হবে, সাধু সন্ত হোক কিংবা পলিটিক্যাল লিডার্স হোক, এবং নিজেকে দিয়ে উদাহরণ সেট করতে হবে। মানুষকে আমি দুটো কথা বললে একদিন সে শুনবে, দুদিন সে উল্টে পাল্টা জিজ্ঞেস করবে।
যে আপনি কি করছেন। তাই জন্য এই লিডার্স যারা, পলিটিক্যাল লিডার্স হোক, ধার্মিক লিডার্স হোক, তাদেরকে নিজের জীবন দিয়েও এর উদাহরণ সেট করতে হবে কিন্তু। কেন এটা খালি লোক কি ভাববে সেটা নয়, it is a matter of survival, আমাদের অস্তিত্বর লড়াই। এখানে কিন্তু আমাদের কে কি ভাবছে, কে কি বলবে, এটা নিয়ে কিন্তু বিশেষ ভাবনা চিন্তা করলে চলবে না। যেটা করার প্রয়োজন সেটা করতে হবে, to save our community, to save our motherland.